হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে macher matha diye bandhakopi কিভাবে করলে দারুণ টেস্টি হয় তো সেটাই শেয়ার করব। এখানে আমি মাছের মাথা নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চলো এটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিই। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার দেখো আমি মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কতগুলো আলু কেটে রেখেছিলাম, তো সেগুলোকে আমরা আগে ভেজে নেব। তো দেখো আলুগুলো ভেজে আলুগুলোও কিন্তু আমরা তুলে নেব। আলুগুলো দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। তো চলো আলুগুলো আমরা তুলে নিই। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন হিসেবে। আর দিয়ে দিচ্ছি দেখো এখানে পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে আমরা একটুখানি ভাজা ভাজা করে নেব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দেখো এটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো এখানে আমি রসুন খুব একটা বেশি দিইনি, 4 কোয়া মতো রসুন দিয়েছি আর কিছুটা পরিমাণ আদা। আর দিয়ে দিলাম এখানে কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন শীতকাল, এখন বাঁধাকপি কড়াইশুঁটি সবটাই অ্যাভেলেবেল, সবার ঘরেই মোটামুটি থাকে। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো। তো দিয়ে ভালো করে এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি দুটো মাঝারি মাপের টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, নুন দিয়ে নেবে তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, টমেটোটা থেকে জল ছেড়ে যাবে। তো আমি যতটা পেরেছি সহজভাবে তাড়াতাড়ি তোমাদের সাথে দেখাতে, কেননা বড় ভিডিও হলে তোমরা এমনিই অনেকে দেখো না, হয়তো বোরিংও লাগে। তো সেই জন্য আমি চটজলদি কী করে রেসিপিটা শেয়ার করা যায় সেটাই তোমাদের সাথে চেষ্টা করেছি। তো বাঁধাকপিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম, বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি এক ফোঁটাও জল দেব না, আলুগুলো মিশিয়ে নিলাম। এটাকে ভালো করে নাড়তে থাকবো আর এটা কিন্তু পুরোটাই ঢেকে রান্না হবে। এইভাবে ঢেকে ঢেকে যখন ঢাকবে দেখবে এটা থেকে জল ছেড়ে যাবে। আর আমি এই অবস্থাতে কিন্তু মাছের মাথাগুলো যেগুলো ভেজেছিলাম সেটাকে ভেঙে নিয়েছিলাম, কেননা এটা তোমরা খুন্তির সাহায্যে দিয়েও ভাঙতে পারো। আমি এটাকে ভেঙে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। দেখো আমি ঢেকে দিচ্ছি। এটাকে কিন্তু সমস্তটাই আমরা ঢেকে ঢেকে রান্না করব। এটা দিয়ে জল বেরিয়ে পুরোটা কিন্তু হয়ে যাবে। তো এটা দেখো কি সুন্দর একটা দেখতে হয়ে গেছে, কালারটা দেখে বুঝতে পারছো যে এটা হয়ে যাবে এইভাবেই। এখানে আমরা কোনো রকম জল ব্যবহার করব না। তো এটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দেখো আমরা দিয়ে দেবো। আর একটা কথা, এখানে আমি কতগুলো কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম। তো এখানে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এখানে ঘি দেব, তার সাথে আমি কিন্তু এখানে মিট মশলা অ্যাড করব। তোমরা যদি মিট মশলাটাকে কেউ স্কিপ করতে চাও করতে পারো, আমি দিয়েছি, আমার ভালো লাগে এর গন্ধটা। আর একটুখানি গরম মশলা গুঁড়ো। তো তোমরা যদি মনে করো মিট মশলা দেবে না, শুধু ঘি আর গরম মশলা গুঁড়ো দেবে, সেটাও কিন্তু দিতে পারো। আমি এখানে ঘি, গরম মশলা গুঁড়ো আর মিট মশলা দিয়েছি। রান্নাটা ভালো লাগলে অবশ্যই জানিও কীরকম লাগলো। Thanks for.